ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর সাহিত্যমেলা গ্রন্থের অন্তর্গত শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায়ের পরাজয় গল্পটি। তো চলো প্রথমেই লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নিই। শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায় উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্মগ্রহণ করেন। পড়াশোনা করেছেন টাকি সরকারি বিদ্যালয়, টাকি সরকারি কলেজ ও সিটি কলেজে। এরিয়ান্স ক্লাবের হয়ে খেলেছেন ক্রিকেট। দৈনিক বসুমতী ও যুগান্তর পত্রিকার ক্রীড়া সাংবাদিক বা ক্রীড়া সম্পাদক ও পরে যুগান্তরের বার্তা সম্পাদক হিসাবে কাজ করেন। প্রথম বই দেরারি উপন্যাস। ক্রিকেট খেলার আইন কানুন, ক্লাবের নাম মোহনবাগান, ক্লাবের নাম ইস্টবেঙ্গল, মারাদোনা মারাদোনা, ক্রিকেট খেলা শিখতে হলে ক্রিকেট মাঠের বাইরে, পাঁচ ক্রিকেটের নক্ষত্র, ফুটবলের পাঁচ নক্ষত্র, রিংয়ের রাজা আলী প্রভৃতি। তিনি শুকতারা ও নবকল্লোল পত্রিকার সম্পাদনা বিভাগে কর্মরত ছিলেন। চলে আসছি মূল গল্পের বিষয়বস্তুতে। পরাজয়, শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায়। রাগে ফুঁসছিল রঞ্জন। একটু আগে ও সবকটা কাগজে বারপুজোর রিপোর্ট পড়েছে, ছবি দেখেছে, রিপোর্টগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছে। ওদের ক্লাবের অনুষ্ঠানে কে কে ছিল সেইটাই ও দেখতে চেয়েছিল বেশি করে। এখন কাগজগুলো পড়ে আছে টেবিলের ওপর, আর রঞ্জন ঘরের মধ্যে চরকির মতো ঘুরছে। অর্থাৎ ক্রীড়ানুরাগী ব্যক্তি হিসাবে, একজন ভালো খেলোয়াড় হিসাবে রঞ্জন যে তার নিজের ক্লাবে এবারের বার পুজোর দিন অর্থাৎ পয়লা বৈশাখ ডাক পায়নি, সেটাই তার মনকে খুব পীড়া দিচ্ছিল। আর তারই সূত্রে পরের দিন সংবাদপত্রে সমস্ত পেপারেরই খবরগুলো সে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছিল আর মনে মনে কষ্ট পাচ্ছিল যে তার দিন বোধহয় শেষ হয়ে এলো। দেখা যাক তারপরে কি বলা হচ্ছে। এত দুঃখ, এত ব্যথা সে কখনো পায়নি। গত পনেরো বছর সে ক্লাবের জন্যে যে রক্ত ঝরালো, আজ তারাই কিনা তাকে এত বড় অপমানটা করলো। এখানে কত বছর ধরে সে ওই একই ক্লাবের সঙ্গে খেলেছে, একটা এমসিকিউ হিসাবে প্রশ্ন আসে, পনেরো বছর, বারো বছর, তেরো বছর, উত্তর পনেরো বছর। তারপর ওকে একবার ডাকার দরকার মনে করলো না। প্রত্যেক বছর ফোনের পর ফোন আসে, প্রেসিডেন্ট ফোন করেন, সেক্রেটারি ফোন করেন, ফুটবল সেক্রেটারি ফোন করেন। ক্লাবের বার পুজোয় যাবার জন্যে বলতে বাড়িতেও আসেন কেউ কেউ। তারপর পয়লা বৈশাখ সাত সকালে মাঠে যাবার জন্য গাড়ি এসে হাজির হয়। কবে বার পুজোর দিন ঠিক হয় না পয়লা বৈশাখ, এটা একটা রেওয়াজ খেলাধুলোর জগতে। এই পয়লা বৈশাখের দিন বার পুজো হয়ে থাকে। এটাও শর্ট কোশ্চেন হিসাবে বা এমসিকিউ হিসাবে থাকে। রঞ্জনও চান টান করে তৈরি থাকে।
গাড়ি এলেই বেরিয়ে পড়ে। গত পনেরো বছর ধরে এই রেওয়াজ চলছিল। গত বছরই রঞ্জন অনুভব করেছিল ওকে নিয়ে মাতামাতিটা ঠিক আগের মতো আর নেই। রঞ্জন কি অনুভব করেছিল? তাকে নিয়ে মাতামাতিটা ঠিক আর আগের মতো নেই। এখানেও একটা প্রশ্ন থাকে। কেমন যেন একটু ছাড়া ছাড়া ভাব, গায়ে মাখেনি রঞ্জন। ভেবেছিল ও তো পুরনো খেলোয়াড়, এত নতুন খেলোয়াড়ের দিকে খেলোয়াড়দের দিকে যারা ক্লাব ছেড়ে যাবার কথা ভাবছে তাদের দিকে বেশি নজর দেওয়া ভালো। তবু মনটা যে একটু খুঁতখুত করেনি তা নয়। একবার মনে হয়েছিল তবে কি ক্লাব ওর দর ক্লাবে ওর দর কমে গেছে? কথাটা মনে হওয়ায় ওর মনটাও একটু খারাপ হয়ে গিয়েছিল, তবে গুরুত্ব দেয়নি। ফুটবল সেক্রেটারি আর কোচ এসে ওর সঙ্গে দল গড়া নিয়ে আলোচনা করেছিল। কাকে কাকে এবার দলে আনা যায় তাই নিয়ে ওর পরামর্শ চেয়েছিলেন। ওদের সঙ্গে কথা বলার পর ওর মনের মধ্যে জমে ওঠা মেঘটা কেটে গিয়েছিল। ঠিক এক বছর আগের ঘটনা, অর্থাৎ আগের বছরে তার সঙ্গে সলা পরামর্শ করা, কাকে নেওয়া যায়, কাকে রাখা যায়, কাকে বিদায় দেওয়া যায়, এসব নিয়ে আলোচনা হওয়ায় তার একটা বাড়তি গুরুত্ব ছিল, সেটা সে অনুভব করেন। কিন্তু এবছরে সম্পূর্ণ উল্টো। আর এবার এবারের ঘটনায় কি বলা হচ্ছে? গাড়ি পাঠানো তো দূরের কথা, মাঠে যাবার জন্য ওকে কেউ একবার বললও না। একটা টেলিফোনও তো করতে পারত। ও ভেবেছিল বলেনি তো কি হয়েছে, গাড়ি নিশ্চয়ই পাঠাবে। তাই সকালবেলায় চান টান করেও ও রেডি হয়ে বসেছিল, কিন্তু ঘড়ির কাঁটা ঘুরে গেল, সকাল গড়িয়ে গেল, গাড়ি এলো না। কেউ টেলিফোন করেও বলল না গাড়ি পাঠাতে পারলাম না, তুই চলে আয়। অর্থাৎ গাড়ি না পাঠালেও তার মনের মধ্যে প্রত্যাশা ছিল কেউ ফোন করে তাকে ডেকে নেবে। সারাটা সকালও ছটফট করে বেরিয়েছিল। দুঃখ আর অভিমান ওকে কুরে কুরে খাচ্ছিল। এইরকম কষ্ট কোনোদিনও পায়নি। পরে সে ভীষণ অপমানিত বোধ করেছিল, বুঝেছিল ইচ্ছে করে ওকে অপমান করা হয়েছে। এইভাবে ওকে বুঝিয়ে দেওয়া হলো ওকে আর ক্লাবের দরকার নেই। গত পনেরো বছর শত প্রলোভনেও, মানে লোভে, প্রলোভন কথার অর্থ হচ্ছে লোভ, সে ভোলেনি। লক্ষ লক্ষ টাকার অফার, বিশাল চাকরির হাতছানি, সে যে ক্লাবের কথা ভেবে হাসতে হাসতে ফিরিয়ে দিয়েছিল, সেই ক্লাবই আজ তাকে এত বড় অপমান করলো। ক্লাবের বার পুজোয় একবার ডাকার প্রয়োজন পর্যন্ত বোধ করলো না। অর্থাৎ অন্যান্য ক্লাব থেকে বড় বড় টাকার প্রলোভন দিয়ে তাকে দলে নেওয়ার চেষ্টা করেছিল, সে যায়নি। সে তার নিজের ক্লাব, যে ক্লাবে সে পনেরো বছর ধরে খেলেছে, সেই ক্লাবে তার থাকার ভাবনা, তাদের প্রতি তার ভালোবাসা যে ছিল, আজ যেন তা এক নিমেষেই উবে গেল। রঞ্জন সারাটা দিন আর বাড়ি থেকে বেরোয়নি, হালখাতার কোনো নেমন্তন্নও যায়নি। আমরা জানি পয়লা বৈশাখ একটা রেওয়াজ আছে, নতুন বছরে নতুন খাতা উদ্বোধন করে পুরনো বাকি হাল বাকি যা থাকে তা সব শোধ করা হয়। এখানেও সেই রকম নেমন্তন্ন পেয়েও সে কোনো হালখাতার নেমন্তন্ন রক্ষা করতে পারেনি। নিজের মনের সঙ্গে যুদ্ধ করেছিল, বুঝতে পারছিল না কি করবে। অব্যক্ত মানে যা ব্যক্ত করা যায় না।
অব্যক্ত যন্ত্রণায় ছটফট করতে করতে ওর মনের মধ্যে জমে ওঠা দুঃখ আর অভিমান রূপান্তরিত হয়েছিল রাগে। যাদের জন্য এত বছর ধরে সে নিজেকে নিঃশেষ করে দিল, আজ তার খেলোয়াড় জীবনের অন্তিম লগ্নে পৌঁছে তাদের কাছ থেকে এইরকম ব্যবহার পেল। কথা তাকে বিস্মিত করেছে যে যাদের কাছে এতদিন সে ভালো ছিল, যাদেরকে ভালো রেখেছিল, আজ তারাই এভাবে বঞ্চনার স্বীকার করলো তাকে। কথাটা মনে হতেই রাগে ফুঁসে উঠল রঞ্জন। ও কি ফুরিয়ে গেছে? ও কি শেষ হয়ে গেছে? ওরা কি তাহলে তাই ভাবছে? ঠিক আছে, ওদের চ্যালেঞ্জ সে গ্রহণ করলো। খেলার মাঠেই সে প্রমাণ করে দেবে যে এখনো ফুরিয়ে যায়নি। কিন্তু কিভাবে? ক্লাবের কর্তাদের হাবভাব দেখে সে পরিষ্কার বুঝতে পেরেছে তাকে আর ওদের দরকার নেই। নতুন ছেলেদের নিয়ে যে মাতামাতি করা হচ্ছে তার সিকিভাবও যদি ওর মতো পুরনো খেলোয়াড়দের নিয়ে করা হতো তাহলে অবস্থা অন্যরকম হতো। তবে কি ওকে ক্লাব ছেড়ে দিতে হবে? আঁতকে উঠল রঞ্জন। একে এসে কি ভাবছে? ক্লাব ছেড়ে দেবে সে? অসম্ভব। এই ক্লাবের জার্সিকে সে মায়ের মতো ভালোবাসে। এটাও একটা প্রশ্ন আসে, ক্লাবের জার্সিকে সে কিসের মতন ভালোবাসে? না মায়ের মতো। অর্থাৎ মায়ের স্নেহ ভালোবাসা যেমন, তেমনি তার প্রতি এই ক্লাব বা তার জার্সি সেই একই ভালোবাসারই নামান্তর। গত পনেরো বছর ধরে ওই দশ নম্বর জামাটা ওকে শক্তি দিয়েছে, ওকে যশ, মান, অর্থ, প্রতিপত্তি সবই দিয়েছে। রঞ্জন কল্পনাও করতে পারে না, এ কথা ভাবাও যে পাপ, তাহলে সে কি করবে ভেবে পায় না রঞ্জন। ছটপট করে নিজের মনে। অফিসে গিয়েও নিস্তার নেই। অনেক খেলোয়াড়ই ওদের অফিসে কাজ করে, তাছাড়া খবরের কাগজে ফলাও করে সব বেরিয়েছে। তাই জনে জনে এসে জিজ্ঞেস করতে শুরু করলো, রঞ্জনদা তুমি কাল ক্লাবে যাওনি? না রে, কাল সকালেই আমার আমায় কলকাতার বাইরে যেতে হয়েছিল। অর্থাৎ রঞ্জনদাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে কাল তুমি ক্লাবে যাওনি, তখন সে কি উত্তর দিয়েছিল? শর্ট কোশ্চেন হিসাবে প্রশ্ন থাকে, তার উত্তর এটাই, না রে, কাল সকালেই আমায় কলকাতার বাইরে যেতে হয়েছিল। ও তাই বলো। আমরা তো ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম। নান্টুদাকে জিজ্ঞাসা করলাম, নান্টুদা বলল ঠিক জানে না তুমি কেন এলে না। আমরা ভেবে পাচ্ছিলাম না কি হলো। রঞ্জনের মনের মধ্যে সেই কষ্ট কষ্ট ভাবটা আবার জেগে উঠল। নান্টুদা বাড়ি যায়, বারবার ফোন করে, গাড়ি পাঠায়, আর এবার জানেই না কেন সে ক্লাবের বার পুজোয় যায়নি। তবে কি ওরা ওকে ক্লাবে রাখতে চায় না? অর্থাৎ নান্টুদা তার কাছে আপন জন ছিল, ক্লাবের ঘনিষ্ঠ জনদের মধ্যে একজন, যে বাড়িতে যায়, ফোন করে, কথা বলে, ঘনিষ্ঠ ভাব আছে। সেই নান্টুদা পর্যন্ত জানে না, এটা কখনো হতে পারে না যে কেন রঞ্জনকে ক্লাবের বার পুজোয় ডাকা হয়নি। সেই ভেবেই তার কষ্টটা আবার চাগিয়ে ওঠে। এইভাবে অপমান করে বুঝিয়ে দিচ্ছে ও ক্লাবে অবাঞ্ছিত। রঞ্জনের মাথার মধ্যেটা ঝিমঝিম করে উঠল, না আজ আর অফিসে থাকতে পারবে না। উঠে পড়ল, বেরিয়ে পড়লো অফিস থেকে। কিন্তু যাবে কোথায়? বাড়িও যাওয়া যায় না, বাড়ি গেলে মা আবার ভাবতে বসবে। অন্য সময় হলে ক্লাবে চলে যেত। একবার ভাবলো ক্লাবেই যাবে। পর মুহূর্তেই ওর মনটা বিদ্রোহ করে উঠল। গতকাল ক্লাবে অমন হইচই হলো, অত ঘন্টা ঘটা করে বার পুজো হলো, সেখানে থাকার জন্যে যখন ওকে কেউ বলেইনি, তখন ও গাড়িটা নিয়ে চলে গেল গঙ্গার ধারে। এখন অফিসের সময়, স্কুল কলেজও খোলা, এখন নিশ্চয়ই গঙ্গার ঘাটে কোনো চেনা লোকের সামনে ওকে পড়তে হবে না। গাড়িটা পার্ক করে রঞ্জন একটা বেঞ্চির উপর গিয়ে বসলো। গঙ্গার ধারে গাছের পাতায় পাতায় ঝিরঝিরে হাওয়া, কানে ভেসে আসে পাখির ডাক, গঙ্গার জলে ছোট ছোট ঢেউ, দূরে নোঙর করে কটা ছোট বড় জাহাজ। রঞ্জন নামগুলো পড়ার চেষ্টা করে। অনেকগুলো নৌকো দাঁড়িয়ে আছে যাত্রীর আশায়। ফেরি স্টিমারগুলোর মধ্যে ওদের খুব অসুবিধা হচ্ছে, অসুবিধা হয়ে গেছে। দূরে কোথায় কোনো এক পাতার আড়ালে একটা কোকিল ডাকছে। কোকিলের ডাক আজকাল তো আর শোনাই যায় না। রঞ্জনের মন অনেকটা হালকা হয়ে যায়। এই যে কোকিলের ডাক শোনা যায় না, আমরা জানি বসন্তকাল অর্থাৎ পার হলেই আবার গ্রীষ্ম, বৈশাখ মাস পড়ে যায়, জ্যৈষ্ঠ মাস আসে। তো সেই বৈশাখের প্রথম দিনেই বার পুজো হয়, অর্থাৎ বসন্তের মাঝেই কোকিলের ডাক যে শুনতে পায় সেটাই আর কি এখানে বলা। যে ডাক সচরাচর এখন আর তেমন শোনা যায় না। ও ঠান্ডা মাথায় ভাবতে চেষ্টা করে ওর এখন কি করা উচিত। ওদের ক্লাবের কর্তারা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে ওকে আর দরকার নেই, তাহলে কি ও ক্লাব ছেড়ে দেবে? কথাটা মনে হতেই ওর বুকের মধ্যে টা কিরকম যেন করে উঠল। বুকের মধ্যে চেপে রাখা যন্ত্রণাটা ঠেলে উপরের দিকে উঠে এসে কণ্ঠার কাছে দলা পাকিয়ে আটকে গেল। রঞ্জন বুঝল ওর চোখ দুটো ভারী হয়ে উঠেছে, শুধু ফোটায় ফোটায় গড়িয়ে পড়ার অপেক্ষা। রঞ্জন পকেট থেকে রুমালটা বের করলো, চোখটা মুছে রঞ্জন উঠে দাঁড়ালো। কি করবে ও ঠিক করে ফেলেছে, দুটো দিনও অপেক্ষা করবে। এর মধ্যে ওর সঙ্গে যদি ক্লাবের কেউ যোগাযোগ করে ভালো, না হলে ও ক্লাব ছেড়ে দেবে। না, খেলাও ছাড়বে না, দেখিয়ে দেবে ও ফুরিয়ে যায়নি। রঞ্জন কি দেখাতে চায়? দৃঢ় প্রতিজ্ঞ হয়ে এটাই উত্তর, ও ফুরিয়ে যায়নি সেটা প্রমাণ করতে চায়। সিদ্ধান্তটা নেওয়ার পর রঞ্জনের মন অনেকটা শান্ত হলো। ও উঠে দাঁড়ালো। এখন কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে গাড়িতে উঠে বসলো। পরের দুটো দিন ছটফট করে বেড়ালো রঞ্জন। অফিস ছাড়া আর কোথাও গেল না, কারো সঙ্গে ভালোভাবে কথা পর্যন্ত বলল না। অফিসের সহকর্মী খেলোয়াড়রা ওর চেয়ে বয়সে ছোট। রঞ্জন দেখে কত গম গম্ভীর দেখে তারা আর কাছে ঘেঁষল না। দুদিন পুরো সময় অফিস করল রঞ্জন। দশটা থেকে পাঁচটা পর্যন্ত এই প্রথম বোধহয় রঞ্জন সরাসরি সরকারি অফিসে কাটালো। রঞ্জন আশা করেছিল যদি ক্লাবের কেউ আসে, বাকি সময় বাড়িতে টেলিফোনের কাছাকাছি। বাড়ির লোক অবাক, ছেলেটার হলো কি, বাড়ি থেকে নড়ছে না মোটেই। তবে ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল প্রচণ্ড টেনশনের মধ্যে আছে। তাই কেউ আর খাটায়নি ওকে, অর্থাৎ কেউ তেমন জিজ্ঞাসাবাদ করেনি বা কেউ তাকে অন্যরকম ভাবনা চিন্তার মধ্যে প্রবেশও করানোর চেষ্টা করেনি।
দুটো দিন কেটে গেল। ক্লাব থেকে কেউ আসা তো দূরের কথা, কেউ একটা টেলিফোন পর্যন্ত করলো না। নিজের সঙ্গে লড়াই করতে করতে ক্লান্ত রঞ্জন তৃতীয় দিন রাত্রিরে টেলিফোন করলো অন্য বড় ক্লাবের সেক্রেটারিকে। অর্থাৎ তৃতীয় দিন এলেই বড় ক্লাবের সেক্রেটারিকে সে ফোন করে। কাকে ফোন করে? তৃতীয় দিনে সে টেলিফোন করেছিল অন্য বড় ক্লাবের সেক্রেটারিকে। স্বপনদা, আমি রঞ্জন সরকার বলছি। রঞ্জন, মাই গড, তুমি আমায় ফোন করবে কোনোদিনও ভাবতেও পারিনি। কেমন আছো ভাই? ভালোই। তোমাদের কি ক্লাবের কি খবর? খুব ধুমধাম করে এবার বার পুজো হলো, শুনলাম তুমি যাওনি। রঞ্জন একটু ইতস্তত করে আস্তে আস্তে বলল, হ্যাঁ স্বপনদা, ওরা আমাকে ডাকেনি। কি বলছো রঞ্জন, তোমায় ওরা ডাকেনি? এ কখনো হতে পারে? তুমি যে ওদের জন্যে তোমার জীবন দিয়ে দিয়েছ, তার পুরস্কার এতদিনে পেলাম স্বপনদা। অবহেলা, অপমান। ওরা তোমায় একবার ফোনও করেনি? না স্বপনদা। রঞ্জনের গলা জড়িয়ে যায়, গড়িয়ে এলো, জড়িয়ে এলো। স্বপন যা বোঝার মুহূর্তের মধ্যে বুঝে নিল। রঞ্জন, তুমি বাড়ি থেকে বলছো তো? আমি আসছি, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। ঠিক আছে। রঞ্জন টেলিফোনটা রেখে দিল। এতদিন ওই স্বপন রাই ওকে বারবার ফোন করেছে, দেখা করেছে, লক্ষ লক্ষ টাকার প্রলোভন দেখিয়েছে। রঞ্জন পাত্তাও দেয়নি। নিজের ক্লাবকে সে প্রাণ দিয়ে ভালোবাসে। পনেরো বছর আগে সেই যে খিদিরপুর থেকে এসেছিল, তারপর আর কোনোদিনও সে ক্লাব ছাড়েনি। বাংলার হয়ে খেলেছে, ভারতের হয়ে খেলেছে, একাধিকবার বাংলা আর ভারতীয় দলের অধিনায়ক হয়েছে, অর্জুন পুরস্কারও পেয়েছে। এখানে একটা প্রশ্ন থাকে, সরকারিভাবে সে কোন পুরস্কার পেয়েছে? অর্জুন, দ্রোণাচার্য, রাজীব খেলরত্ন, কোনটি? উত্তর হবে অর্জুন পুরস্কার পেয়েছে। ক্লাব প্রীতির আদর্শ নমুনা হিসাবে এতদিন ওর নামই সকলে উল্লেখ করত। অন্য ক্লাব যখন ওকে তিন চার লাখ টাকা দেবার কথা বলতো, ও তখন নিজের ক্লাব থেকে এক দেড় লাখ টাকা নিয়ে খুশি থাকতো। বিনিময়ে সে শুধু চেয়েছিল একটু সম্মান, একটু ভালোবাসা, একটু আন্তরিকতা। তার এই আত্মত্যাগের বিনিময়ে এবার সে কি পেল? অপমান আর অবহেলা। বার পুজোয় না ডাকা মানেই তো বুঝিয়ে দেওয়া তোমাকে আর আমাদের দরকার নেই। রঞ্জনের মনে পড়ল নান্টুদা একদিন বলেছিল, বার পুজোর দিন ক্লাবের সব থেকে নির্ভরযোগ্য খেলোয়াড়দের মাঠে আনতেই হয়, যাদের আনা হয় না বুঝবি তাদের না হলেও ক্লাবের চলে যাবে। অর্থাৎ এই কথাটাই পুরোনো দিন কোনো এক সময় বলা, যা আজকে তার মনের মধ্যে রেখাপাত করছে। যাদের আনা হয় না বুঝবি তাদের না হলেও ক্লাবের চলে যাবে। অর্থাৎ রঞ্জনকেও আজ যেন ক্লাবের না হলে চলে যাবে, সেটাই সে ভাবছে নিজেই।
এতদিনে রঞ্জন তাহলে সেই দলে পড়ল? বার পুজোর দিন তাকে না ডেকে ক্লাব বুঝিয়ে দিল, রঞ্জন সরকার তোমাকে আর আমাদের দরকার নেই। কথাটা মনে হতেই রঞ্জনের শরীরটা টান টান হয়ে উঠল, রাগে দুঃখে অভিমানে ফুঁসে উঠল। এই অপমান সে মুখ বুজে সহ্য করবে না। সেই মুহূর্তে কলিং বেলটা বেজে উঠল। রঞ্জন বুঝল স্বপন এসে গেছে, অর্থাৎ আগেই তাকে বলেছিল আধ ঘন্টার মধ্যে আসবে, আর সেই অনুযায়ী কলিং বেল বেজে ওঠায় সে বুঝতে পারে যে স্বপন এসে গেছে। স্বপন জানেন টোপ খাওয়া মাছ কিভাবে খেলিয়ে ডাঙায় তুলতে হয়, তাই ঘরে ঢুকেই বললেন, সামান্য ব্যাপার নিয়ে এত মন খারাপ করার করছো কেন রঞ্জন? সামান্য ব্যাপার? আপনি কি বলছেন স্বপনদা, এত বড় অপমান? দেখো, কোনো কারণে ভুল বোঝাবুঝিও তো হয়ে থাকতে পারে। তারপর দুদিন কেটে গেছে স্বপনদা, ওরা আসা তো দূরের কথা, কেউ একটা ফোন পর্যন্ত করেনি। সত্যি ওরা তোমার সঙ্গে উচিত কাজ করেনি, সত্যি ওরা তোমার সঙ্গে উচিত কাজ করেনি। আপনি বলুন স্বপনদা, এই ক্লাবের জন্য আমি আমার জীবন দিয়েছি, আপনারাই তো বারবার লক্ষ লক্ষ টাকার অফার দিয়েছেন, আমি ফিরিয়ে দিয়েছি। ওরা যা দিয়েছে তাতেই সন্তুষ্ট ছিলাম। আমার মাথায় তুলে সবাই নাচুক এ আমি কোনোদিন চাইনি। চেয়েছিলাম একটু সম্মান, একটু মর্যাদা। ওরা এবার সেটাও দিল না, উল্টে বুঝিয়ে দিল আমাকে আর ওদের দরকার নেই। এখন তুমি কি করতে চাও? রঞ্জন ইতস্তত করে, মুখ ফুটে কথাটা বলতে পারে না। ওকে ইতস্তত করতে দেখে স্বপনবাবু বললেন, তুমি যদি আমাদের ক্লাবে আসতে চাও তাহলে তোমায় আমরা মাথায় তুলে নিয়ে যাব। তোমার প্রাপ্য সম্মান তুমি পাবে। আর টাকা কড়ির ব্যাপারে গত বছর তোমার ক্লাব যা দিয়েছিল তার চেয়ে কম তো দেবেই দেবই না, বেশি দেবার চেষ্টা করব। রঞ্জন বাধা দিয়ে বলে উঠল, স্বপনদা টাকার কথা তুলবেন না, আমি টাকার জন্য দল ছাড়ছি না। আমি আমি জানি আমি জানি রঞ্জন, মনে রেখো টাকারও দরকার আছে। ঠিক আছে, ও ব্যাপারটা আমার ওপর ছেড়ে দাও। তোমায় শুধু একটা কথা জিজ্ঞেস করছি। কি? রঞ্জন জানতে চায় কি কথা স্বপন দা বলতে চান। তুমি মন স্থির করে ফেলেছ তো? পরে পিছিয়ে আসবে না? আর একটু ভেবে দেখো। আমি জানি ক্লাব তোমার কাছে কি। খেলোয়াড় জীবনের অন্তিম লগ্নে পৌঁছে তুমি সেই ক্লাব ছেড়ে দিতে চাইছো। আর একটু ভেবে দেখো, ওরা সত্যিই তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে। এইভাবে তোমায় অপমান করার কোনো অধিকার ওদের নেই। এই অন্যায় অন্যায়। স্বপনদার কথা শুনে রঞ্জনের মনের মধ্যে চেপে রাখা রাগটা আবার মাথাচাড়া দিয়ে উঠল। মুখ চোখ লাল হয়ে উঠল। ও বুঝল না ওকে তাতাবার জন্যই স্বপন কথা বলছেন। বলল, না না স্বপনদা, আমি ডিসিশন নিয়ে ফেলেছি, এই অপমান আমি সহ্য করব না, আপনি সব ব্যবস্থা করুন। ঠিক আছে, আমি একবার ঘোষদার সঙ্গে কথা বলে নিচ্ছি। এবার দলবদলের সময় পিছিয়ে যাবার দেখছি ভালোই হয়েছে। তুমি প্রথম দিনেই সই করো। দাঁড়াও, ঘোষদার সঙ্গে তোমার কথা বলিয়ে দিয়ে সব কিছু এখনই ফাইনাল করে ফেলি, কেমন? স্বপন উঠে গিয়ে টেলিফোনটা তুলে নিল। কলকাতায় একবারে কোনো নম্বরই পাওয়া যায় না। চার পাঁচবার চেষ্টা করার পর স্বপন ঘোষদাকে পেল।
স্বপন বলল, ঘোষদা একটা বড় খবর আছে। কি? রঞ্জন মানে রঞ্জন সরকার আমাদের ক্লাবে আসতে চাইছে। সত্যি? হ্যাঁ, ওর সঙ্গে আমার পাকা কথা হয়ে গেছে। আপনি একটু ওর সঙ্গে কথা বলুন। হ্যাঁ, দাও দাও। স্বপন রঞ্জনের হাতে টেলিফোনটা ধরিয়ে দিয়ে বলল, ঘোষদা কথা বলবেন। হ্যালো। রঞ্জনের গলাটা একটু কেঁপে উঠল। রঞ্জন ভাই কেমন আছো? Welcome to our club. Ranjan আর ঘোষদার মধ্যে কথোপকথনে কিভাবে শুরু হয়েছিল, এটাও একটা শর্ট কোশ্চেন থাকে। Welcome to our club, অর্থাৎ স্বাগত জানানো হচ্ছে ঘোষদা বা স্বপনবাবুদের ক্লাবে। আমার স্বপ্ন ছিল তুমি অন্তত একবার আমাদের ক্লাবের জার্সি গায়ে দাও। এতদিনে সে স্বপ্ন সফল হবে, তোমায় আমার আমরা মাথায় করে রাখবো। রঞ্জনের মুখে খেলে গেল ম্লান হাসি, বলল, আমি কিন্তু টাকার জন্য দল ছাড়ছি না। জানি জানি তুমি সেরকম ছেলে নও, তোমার প্রাপ্য সম্মান তুমি আমাদের ক্লাব থেকে পাবেই। তুমি ভাই স্বপনকে একটু ডেকে দাও। স্বপনদা তোমায় ডাকছেন। রঞ্জন টেলিফোনটা এগিয়ে দিল। স্বপন সাড়া দিতেই ওদিক থেকে ঘোষদার গলা ভেসে এলো, গলায় চাপা উল্লাস। স্বপন, একদম ফাইনাল করে নাও, টাকার জন্যে ভেবো না, যত লাগে লাগুক। টাকার ব্যাপারে স্বপনের সঙ্গে কি কথা হয়েছিল ঘোষদার বা রঞ্জনকে কি বলতে বলা হয়েছিল, এটা কিন্তু একটা প্রশ্ন থাকে। যত লাগে লাগুক, অর্থাৎ টাকা নিয়ে কোনো সমস্যা হবে না। রঞ্জনকে টেনে নিতে পারলে ওদের মুখে ঝামা ঘষে দেওয়া যাবে। আরও শোনো, ব্যাপারটা একদম চেপে রাখবে। আর শোনো, ব্যাপারটা একদম চেপে রাখবে। রঞ্জনকেও বলবে সই করার আগে পর্যন্ত কেউ যেন জানতে না পারে। ঠিক আছে। স্বপন রিসিভারটা রেখে দিয়ে রঞ্জনের সামনে গিয়ে বসলো। বলল, ঘোষদা বলেছেন সই করার আগে পর্যন্ত তোমার দল ছাড়ার কথা কেউ যেন না জানে। আমিও তাই চাই। তুমি কবে সই করবে? প্রথম দিনেই? হ্যাঁ, প্রথম দিনই। রঞ্জন কবে সই করেছিল নিজের দল ছেড়ে অন্য দলে গিয়ে, এটাও একটা প্রশ্ন থাকে, সেটা হবে উত্তর প্রথম দিনই। তাই হলো। বাংলার ফুটবল সমাজকে বিস্ময়ে হতবাক করে দিয়ে দল বদলে প্রথম দিনই রঞ্জন সরকার দল ছাড়ল। খেলোয়াড় হিসাবে নাম করার পর থেকে এতদিন যে ক্লাবের সুখ দুঃখের সঙ্গী ছিল রঞ্জন, তার জীবনের সোনালী দিনগুলো কেটেছে যে ক্লাবে, শত প্রলোভনেও যে কোনোদিন দল বদল করার কথা ভাবেনি, সেই রঞ্জন সরকার একরাশ অপমান মাথায় নিয়ে সরে এলো তার ভালোবাসার ক্লাবটি থেকে। সঙ্গে সঙ্গে শুরু হলো কাগজ লেখালেখি। রঞ্জন সরকারের দল ছাড়ার কারণ হিসাবে নানা গবেষণা। রঞ্জনের পুরনো ক্লাবের সমর্থকরা ক্ষোভে ফেটে পড়লেন। তারা বিক্ষোভ দেখাতে শুরু করলেন ক্লাব তাঁবুর সামনে। তাদের দাবি, রঞ্জন সরকারকে ফিরিয়ে আনতে হবে, জবাব দিতে হবে কেন রঞ্জন সরকার দল ছেড়েছে। খবরের কাগজের রিপোর্টারদের কথা শুনতে হলো ক্রীড়া সম্পাদকের কাছে, কেন এত বড় খবরটার কোনো আঁচ তারা পাননি।
রঞ্জন দলবদল করার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই টনক নড়েছিল ক্লাব কর্তাদের। তারা রঞ্জনের বাড়ি ছোটাছুটি শুরু করলেন, জনে জনে ফোন করতে আরম্ভ করলেন। রঞ্জন সেসব খেলোয়াড়দের ছোট ভাইয়ের মতো দেখে, ভালোবাসে। তাদের লাগানো হলো তার মত বদল করবার জন্য, করানোর জন্য। কিন্তু তখন বড্ড দেরি হয়ে গেছে। কোথায় রঞ্জন? তার চুলের টিকি পর্যন্ত কেউ দেখতে পেল না। দলবদল করার সঙ্গে সঙ্গেই স্বপন তাকে সরিয়ে নিয়ে দিয়েছে অনেক দূরে। রঞ্জনকে সকলে যখন হন্যে খুঁজছে, সে তখন সিকিমের পেলিংয়ে পান্ডিম আর কাঞ্চনজঙ্ঘার তুষার শৃঙ্গগুলোর দিকে তাকিয়ে বসে মাউন্ট পান্ডিম হোটেলে তার ঘরে। অর্থাৎ স্বপন তাকে কোথায় সরিয়ে রেখেছিল? এটা উত্তর একটা আসে, প্রশ্ন আসে। সিকিমের পেলিংয়ের পান্ডিম আর কাঞ্চনজঙ্ঘা তুষার শৃঙ্গগুলোর দিকে তাকিয়ে বসে মাউন্ট পান্ডিম হোটেলে, অর্থাৎ মাউন্ট পান্ডিম হোটেল হবে উত্তর। স্বপনরা যা চেয়েছিল তাই হলো। রঞ্জনকে হারানোর মোক্ষম ধাক্কা খেল তার পুরনো ক্লাব, আর সে যে ফুরিয়ে যায়নি এ কথাটা প্রমাণ করার জন্য মরশুমের শুরু থেকেই দুর্দান্ত খেলতে লাগলো রঞ্জন। গোলের পর গোল করতে লাগলো। দেখতে দেখতে এসে গেল রঞ্জনের অগ্নি পরীক্ষার দিন। সল্টলেক স্টেডিয়ামে দুই বড় দলের প্রথম লড়াই। উত্তেজনায় উৎসাহে শহর টান টান। দুই প্রধানের লড়াইকে কেন্দ্র করে অনেক বছর পরে কলকাতা আবার মেতে উঠেছে। সল্টলেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে এক লক্ষ কুড়ি হাজার দর্শকের খেলা দেখার ব্যবস্থা। এটাও একটা প্রশ্ন থাকে, সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে কতজনের বসে খেলা দেখার ব্যবস্থা আছে, না এক লক্ষ কুড়ি হাজার দর্শকের খেলা দেখার ব্যবস্থা। তবু টিকিটের জন্য হাহাকার পড়ে গেছে। সকলেরই ধারণা একটা দারুণ কিছু ঘটবে, অনেকদিন পরে সত্যিকারের একটা ভালো খেলা দেখা যাবে। রেডিও, টিভি, সংবাদপত্রের সাংবাদিকরা ভীষণ ব্যস্ত। এই খেলাটিকে কেন্দ্র করে সারা দেশে যে উৎসাহ আর উদ্দীপনা সৃষ্টি হয়েছে তার সঙ্গে তাল দিয়ে দিতে তারা হিমশিম খেয়ে যাচ্ছেন। সমস্ত প্রচার, সমস্ত জল্পনা কল্পনার মধ্যমণি কিন্তু রঞ্জন। অবস্থাটা এমন হয়ে দাঁড়িয়েছে, খেলাটা যেন রঞ্জনের সঙ্গে তার পুরনো দলের লড়াই। রঞ্জনের মধ্যেও প্রচণ্ড একটা জেদ তাকে টান টান করে তুলেছে। আজ সময় এসেছে সব অপমানের বদলা নেবার, সে যে সত্যিই ফুরিয়ে যায়নি তা প্রমাণ করে দেবার। তার জন্যে সে তৈরি। অপেক্ষা শুরু মাঠে নামার। তবু কোথায় যেন একটু দ্বিধা, একটু আড়ষ্ট ভাব, চেপে রাখা একটু কষ্ট রঞ্জনকে এক সময় বিব্রত করে তুলেছে। রঞ্জন নিজেকে বোঝায়, ও তো এ চায়নি, আজকের এই পরিস্থিতি ওর ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। না, এসব দুর্বলতা রঞ্জন পাত্তা দেবে না। যে অবহেলা, যে অপমান ওকে করা হয়েছিল তার বদলা তাকে নিতেই হবে। আজই মাঠে প্রমাণ করে দিতে হবে নান্টুদা ভুল করেছিল। হ্যাঁ, আজই। সময় সে আর পাবে না, যা করার আজই করতে হবে। ওই এক লক্ষ লোককে সাক্ষী রেখে প্রমাণ করে দিতে হবে রঞ্জন সরকার সত্যিই ফুরিয়ে যায়নি।
এক লক্ষ লোকের সামনে রঞ্জনকে কি প্রমাণ করতে হবে? রঞ্জনকে প্রমাণ করতে হবে রঞ্জন সরকার সত্যিই ফুরিয়ে যায়নি। এটাও একটা প্রশ্ন থাকে। কথাটা মনে হতেই শরীরটা টান টান হয়ে উঠল রঞ্জনের। ও এগিয়ে গেল সল্টলেকে যাবার জন্যে ক্লাব তাঁবুর সামনে দাঁড়িয়ে থাকা লাক্সারি বাসটার দিকে। সল্টলেকে যুবভারতী প্রাঙ্গণে লক্ষ লোকের সামনে দুরন্ত গতিতে চলেছে দুই প্রধানের খেলা। রঞ্জনকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছে তার পুরনো দলের রক্ষণভাগের খেলোয়াড়রা। মাত্র একজনকে সামনে রেখে বাকি দশজনকে ওরা নিচে নামিয়ে এনেছে। দশজনের সঙ্গে একা লড়ছে রঞ্জন। রঞ্জনের সহ খেলোয়াড়রা ঠিকভাবে পাল্লা দিতে পারছে না, ওদের কাছ থেকে প্রয়োজনীয় সহযোগিতা পাচ্ছেন না রঞ্জন। এইভাবে শেষ হলো প্রথম অর্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলার চেহারা পুরোপুরি বদলে গেল। দ্বিতীয়ার্ধের খেলা কিরকম হয়েছিল না আগের খেলার থেকে চেহারা কিছুটা পাল্টে গেছিল, বদলে গেছিল, এটাও প্রশ্ন থাকে। যারা এতক্ষণ দেওয়ালে পিঠ দিয়ে লড়ছিল তারাই এখন রুখে দাঁড়ালো। রক্ষণাত্মক মনোভাব ছেড়ে তারা আক্রমণে ঝাঁপিয়ে পড়ল। তাতে সুবিধে অবশ্য রঞ্জনেরই হলো। এতক্ষণ ধরে পায়ে পায়ে খেলোয়াড় ঘুরছিল, এবার তারা খানিকটা সরে গেছে, তবে ওর পেছনে পুলিশম্যান ঠিকই লেগে রইল। তবু আক্রমণে প্রতি আক্রমণে খেলাটা রীতিমতো জমে উঠল, কিন্তু গোল কেউ করতে পারছে না। সময় কেটে যাচ্ছে দ্রুত। রঞ্জন ভালো খেলছে ঠিকই, কিন্তু ও যেভাবে জ্বলে উঠতে চেয়েছিল তা এখনো পারেনি। অথচ এই সুযোগ সে নষ্ট করতে চায় না। সে জানে দুদলের সমর্থকদের নজর এখনো তার উপরেই আছে, তাই যা করার তা এখনই করতে হবে। রঞ্জন নেমে নিচে নেমে এলো, নিজেদের হাফলাইনেরও নিচে। ঠিক সেই সময় ওদের গোলরক্ষক একটা বল পেয়ে ওর দিকে ছুড়ে দিল। রঞ্জন যেন অপেক্ষাতেই ছিল। বলটা ধরে নিয়েই দুলকি চালে এগিয়ে চলল সে। ওকে বাধা দিতে তিনজন খেলোয়াড় আসে দেখেই বলটা ঠেলে দিল সামনের দিকে। সঙ্গে সঙ্গে নিজে চলে গেল অপেক্ষাকৃত ফাঁকা জায়গায়। সমর বলটা নিয়ে কপা গিয়েই সেই ফাঁকা জায়গার দিকে কোনাকুনি বাড়িয়ে দিয়েই গোলের দিকে এগোতে লাগলো। রঞ্জন বলটা ধরে দুজনকে কাটিয়ে প্লান্টি সীমানার কাছাকাছি এসেই সমরের লক্ষ্য মাথা লক্ষ্য করে বল লক্ষ্য করে লব করলো। সমর হেড দিয়ে বলটা ভাসিয়ে দিল গোলের দিকে। চকিতে রঞ্জন ঘুরে গেল। ওর মুখ তখন নিজেদের গোলের দিকে। ওকে কেউ লক্ষ্য করেনি। সেই সুযোগটা নিল রঞ্জন। বলটা ওর কাছে ভেসে আসতেই ব্যাক ভলি করলো। রঞ্জন গোল করেছিল কিভাবে? ব্যাক ভলি করে, এটাও প্রশ্ন থাকে। কেউ কিছু বোঝার আগে বলটা বুলেটের মতো ছুটে গিয়ে ঢুকে গেল গোলে। ব্যাপারটা কি হলো বুঝতে একটু সময় লাগলো সমর্থকদের। তারপর সারা মাঠ ফেটে পড়লো উল্লাসে। দলের খেলোয়াড়রা তখন রঞ্জনকে নিয়ে মেতে উঠেছে। ওর ওদিকে যুবভারতীকে আর ওদিকে যুবভারতীর গ্যালারি বাজি আর পটকার শব্দে গমগম করে উঠল। একটু পরেই খেলা শেষ হয়ে গেল। সে যে ফুরিয়ে যায়নি এ কথা প্রমাণ করে সব অপমান অবহেলার বদলা নিয়ে রঞ্জন সরকার ফিরে এলো সাজঘরে।
সাজঘরে রঞ্জন সরকার কিভাবে ফিরে এসেছিল না সব অপমান অবহেলার বদলা নিয়ে, এটাও প্রশ্ন থাকে। মাথা নিচু করে সাজঘরে ঢুকে এক কোণে একটা চেয়ারে বসে পড়ল। কই সেরকম আনন্দ তো হচ্ছে না তার। সাজঘরে তাকে নিয়েই হইচই চলছে। কেউ একজন এসে ওর হাতে কোল্ড ড্রিঙ্কসের একটা বোতল ধরিয়ে দিয়ে গেল। হাত বাড়িয়ে নিল রঞ্জন, মুখ তুলল না। কীরকম যেন একটা কষ্ট, একটা চাপা বেদনা ওকে ধীরে ধীরে আচ্ছন্ন করে ফেলছিল। এই হইচই, এই উল্লাস, এই অভিনন্দন ওর ভালো লাগছিল না। সাংবাদিকরা তখন কোচের সঙ্গে কথা বলছেন, ওর সঙ্গেও কথা বলতে চান ওরা। ওরা কি জিজ্ঞাসা করবেন তাও জানা রঞ্জনের, কিন্তু ওদের সত্যি কথা তো বলতে পারবে না সে। স্বপনদাকে বলে পাশের ঘরে চলে গেল। দুহাতে মুখ ঢেকে শুয়ে পড়ল একটা বেঞ্চিতে। রঞ্জন অবাক হয়ে অনুভব করল ওর দু চোখ দিয়ে অঝরে জল ঝরছে। পনেরো বছরের সম্পর্ক ত্যাগ করে আজ সে এ ক্লাবে এলেও সব অপমান, সব অবহেলার বদলা নেবার মুহূর্তে রঞ্জন হেরে গেল। রঞ্জন কি শেষ পর্যন্ত জিতেছিল? খেলায় জিতলেও রঞ্জন মানসিকভাবে হেরে গেছিল তার পুরনো ক্লাবের কাছে, নিজের কাছে। কেঁদে উঠল রঞ্জন। দুহাতে মুখ ঢেকে কাঁদছে রঞ্জন সরকার, কাঁদছে, শুধু কাঁদছে। কিছুতেই সে নিজেকে সামলাতে পারছে না। পয়লা বৈশাখ বার পুজোয় তাকে না ডাকার অপমানে যে কষ্টটা দলা পাকিয়ে এতদিন ওর কণ্ঠায় এসে আটকা কণ্ঠার কাছে আটকে ছিল, আর সেই কষ্ট, সেই জ্বালা চোখের জল হয়ে ভাসিয়ে নিয়ে গেল স্ট্রাইকার রঞ্জন সরকারকে। অর্থাৎ তার গলা থেকে সেই কষ্টটা আজকে নেমে গেল, কিন্তু মনের দিক দিয়ে সে যেন হেরে গেল আর জিতে গেল সে জেদের কাছে। সে হারিয়ে দিতে পেরেছে ওই নান্টুদা বা তার পুরনো ক্লাবের দাম্ভিকতার কাছে, দাম্ভিকতাকে। এই ছিল গল্পটি, বেশ বড় দীর্ঘ একটি গল্প। আলাদা আলাদা ভিডিও করে করলেই ভালো হতো। কিছু শব্দার্থ, কিছু প্রশ্ন উত্তর আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। আমি এই ধরনের ভিডিও আরও তোমাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ।